খুব অসহায় মানুষ করছে তার। বাপও সল দেয় নেই, সলও বাপ দেয় নেই। ছোট্ট থিয়া বাবা মারা গেছে, মামারা পাইলা পুষা একটা নয় সালের বাপের সাথে বুড়াদের সাথে বিয়ে দিয়েছিল দেবেন্দার পর গায়ে। বিয়ে হয়েছিল চোর মারা জমকাল, ছাব্বিশ পাহি জমি আছিল, নদীর মধ্যে পড়ে গেছে। আর মামা বেগনা গরু আছিল তেরোটা, খেরের পালা, পাটের পালা, শোলার পালা, ওদিকে সব নদী খাইয়া দিছে। দলিলপত্র, ঘর দুয়ার, নৌকা আছিল সব বানিয়ে নিয়ে গেছে চোষা নিয়ে। তারপরে আমাকে নিয়ে দিনাজপুর গেছিল। পাঁচ বছর পরে একটা মেয়ে জন্মেছে। মেয়ের ঘর সাত বছর করছে। সাত বছর পরে ছেলেটা গর্ভে থুইয়া মারা গেল। মারা গেলে তখন অসহায় হয়ে গেলাম, কে দেখে। এক ডিসিমাল জমি উপর জায়গার উপর বাড়ি হচ্ছিল, ওই জায়গা জালা বেচে নিয়ে এসে মেয়েটা, ছোটো মেয়া, বাচ্চা মেয়া, এগারো বছর বিয়া বিয়া দিছি বোনের ছেলের সাথে। ছেলেটা বোনের কাছে থুইয়া গার্মেন্টসে গেছিলাম, চিনিও কিনতে পারিনি, দুধও কিনতে পারিনি, বুঝছেন। খুব অসহায় মানুষ করছে তার। বাপও সল দেয় নেই, সলও বাপ দেয় নেই। তারপরে আবার ফের ঢাকা গেলাম। ঢাকা যায় মনে হয় চাকরি নিলাম, এখানে পাঁচ বছর চাকরি করে মেসে পাক করলাম, তারপরে ছাড়ে করে পাক করে খাওয়াইলাম। তারা তিন হাজার টাকা বেতন দিছে। মাছ মাংসর হাটে বাজার আমি জানি, ফেসারিকালে ভর্তা খাসি, আর মনে হয় শাক কচু কিনে এগুলো ভর্তা খাসি। দুইটা টাকা জোগাছি আমি, জোগায় ছেলেকে আমি মানুষের বাড়ি থুছিলাম। গেরস্থর বাড়ি থুইয়া তারা ওই মনে হয় যে একটা গাভী গরু আছিল, ওই গাভী গরু তাক হাতড়াইছে, বানাইছে, ওই সে খালি ঘর বাড়াটো কোন রকম দিছে। অনেক মারধরও হচ্ছে বাচ্চা, অনেক মারধর হচ্ছে। তারপরে সেখান থেকে থুয়ে তাকে লেখাপড়া হরাই ফেলনি। তারপরে সেখানে টাকা টানে এসে থুয়ে হেরে আবার ফের জায়গা জ্বালা একটু কিনলাম, জায়গা জ্বালা কিনে যে একটা ঘর দিছিলাম, এই যে বিশ বছর। এই ঘরটা ভাঙ্গিয়া খসে খসে পড়ে গেছিল। পড়ে গেলি ছেলেটা পাগল হইল। পাগল হয়ে ছেলেটাকে আমি বর্তমানে ওই জয়দেবপুর ঢাকা, জয়দেবপুর ঢাকা এভাবে থোয়া হয়েছে। কীভাবে মনে করেন যে সে যখন বৃষ্টি বাদল না আসে তখন ওই ঘরের মধ্যে শুয়ে থাকি, বসে থাকি। আর খাবারটা ওই অনেক দূরে দূরে যায়, যে পাড়া ময়া থাকে, কিছু কই যে ভাবি মান কিছু আমার একটা খাবার দেন, খিদে লাগছে, কালকে খাই নাই। ওই সকালে দু চারটা ভাত খাই, সারাদিন আর খাই না। বারিন্দা আর পাকঘর এমনি দিন কাটাইতেছি। আপনাদের কাছে একটা ঘরের আবৃত্ত করি।